ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ইতালির অন্যতম একটি পার্ক ভিয়া দেল কোরে। তো আপনাকে আপনাদেরকে ইতালির অন্যতম পার্কের দৃশ্যগুলো দেখা দেখানোর চেষ্টা করব। এখানে খুব সুন্দর খুব সুন্দর মনোরম পরিবেশে হাজার হাজার ট্যুরিস্ট, হাজার হাজার লোক এখানে এখানে সমাগম হয়। এখানে সবাই বিশ্রাম নিতে আসে এবং খুবই সুন্দরতম একটি পার্ক। এখানে ইটালিয়ান থেকে ইটালিয়ান, অস্ট্রেলিয়ান বিভিন্ন দেশের লোকজন ঘুরতে আসে এবং এই পার্কটিতে একটু বসে বিশ্রাম নেয়। এবং এই পার্কটি এতটাই সুন্দর যে কারো মন কেড়ে নেয় এখানে সৌন্দর্য এবং পরিবেশ। তো সেখানে আমিও আছি আপনাদের আপনাদের মাঝে শেয়ার করার জন্য। ইতালির এই পার্কটিতে আমাদের বাংলাদেশেরও অনেক বাংলাদেশিরা এখানে উপস্থিত হয়, বসে এবং যতটুক সময় পায় এখানে সময় দেয়। এখানে রয়েছে বিভিন্ন জাতের ফুল, সাদা গোলাপ, লাল গোলাপ এবং খুবই সুন্দর পরিবেশ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক বসে আছে, কেউ ঘুরছে, কেউ ছবি ছবি তোলাতে ব্যস্ত। এই পার্কটিতে মোটামুটি সবাই আনন্দ উপভোগ করে এবং বসে মনের সুবাস নেয়। এখানে রয়েছে ফুলের সিঁড়ি, সিঁড়ির দুই পাশে ফুল, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল রয়েছে। আমরা এই সিঁড়ি দিয়ে উঠব। অনেকেই ছবি তোলা নিয়ে ব্যস্ত। এখানে রয়েছে সাদা গোলাপ, সাদা গোলাপ ফুল, সাথে রয়েছে মেঘ, আকাশ, নীল আকাশ। এখানে রয়েছে হলুদ গোলাপ, সারি সারি হলুদ গোলাপ খুব সুন্দর হয়ে ফুটে রয়েছে।
পার্কের ভিতর রয়েছে সুন্দর সুন্দর গাছ, সাদা গাছ। এখানে এই গাছগুলো খুব অক্সিজেন দেয়। বিভিন্ন টুরিস্ট, বিভিন্ন দেশের মানুষ এখানে বসে এখানে বসে বিশ্রাম নেয়। এখানে বসে বিভিন্ন জায়গা বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেয়। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এই পার্কটিতে আসলে আসলে সবারই মন খারাপ থাকলে মন ভালো হয়ে যায়। খুবই সুন্দরতম একটি পার্ক এবং প্রাচীনতম পার্ক। এখানে রয়েছে একটি পাম গাছ, দেখতেই পাচ্ছেন পাম গাছ, এবং রয়েছে অনেক বড় বড় তাল গাছ। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, ইতালিতে সৌন্দর্যের জন্য এক নম্বর বলা চলে এবং অনেক পুরাতন স্থাপনাগুলো এখানে রেখে দিয়েছে পর্যটন পর্যটকদের জন্য। এখানে দেখেন একটি পুরাতন স্থাপনা, রোমান সম্রাট আমাদের আমলে করা তৈরি শৈলী শৈলী স্থাপনা, সেটাকে এখন রক্ষণাবেক্ষণ করে সে আগের মতোই করে রেখেছে। তো খুবই সুন্দর, খুবই সুন্দর মন মনোরম পরিবেশ। কেউ ঘাসের উপর বসে আছে, শুয়ে আছে, কথা বলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে এখানে একটি আপনার প্রাচীনতম নির্দেশনা তৈরি করে রেখেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
ඔගේ වැඩ ඉවරද බං?
এখানে সুন্দর হলুদ ফুল ফুটে রয়েছে। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে পুরো পার্কটিকে দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনাদেরকে আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আপনারা আপনারা এই পার্কটির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমার ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের পার্কটি কেমন লেগেছে জানাবেন। এখানে দেখেন বিশাল বড় তাল গাছ রয়েছে, চারটি তাল গাছ রয়েছে। এখানে যুগলবন্দি হয়ে ঘুরতে আসে, বসে সময় কাটায়। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন এখানে ঘাসের উপরে ঘাসের উপরে সবাই চাদর বিছিয়ে বসে আছে, গল্প করতেছে। সবাই এখানে অন্যরকম সময় কাটানোর জন্য আসে। খুব সুন্দর একটি কুকুর। চাও,
Dov'è la palla? Qui Afro.
কেউ বসে আছে, কেউ শুয়ে আছে।
আশা করি সবাইকে সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করেছি এবং আপনাদেরকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন। আপনাদের অনুপ্রেরণা পেলে আবারও পরবর্তী ভিডিও বানানোর আগ্রহ আগ্রহ জাগবে। আশা করি সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্যান্য অন্যান্য কোনো না কোনো ভিডিওর মাধ্যমে। চেষ্টা করব ইটালির ভালো ভালো স্থাপনা, বিভিন্ন সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আপনারা আপনাদের স্থানে বসে ইটালির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো সে আশা ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাদের।